মঙ্গলবার কেন্দ্রের কৃষি বিলের বিরুদ্ধে দেশ জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছে বিভিন্ন সংগঠন। এ রাজ্যে মঙ্গলবার সকাল 11টা থেকে বিকেল 3টে পর্যন্ত প্রতীকী চাক্কাজ্যামের ডাক দিয়েছে বামপন্থী সংগঠনগুলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধের সমর্থন না করলেও কৃষকদের আন্দোলনকে সমর্থন করেছেন। সাধারণ মানুষও কৃষক আন্দোলনকে সমর্থন জানালেও সকাল থেকেই রাস্তায় নেমেছেন স্বাভাবিকভাবেই। সকাল থেকে ঘন কুয়াশার মধ্যেই ট্রেন, টোটো, অটো, রিক্সা চলছে। বাজারও বসেছে স্বাভাবিকভাবেই। তবে জুটমিল কারখানার শ্রমিকরা 4 ঘন্টার প্রতীকী ধর্মঘটে একদিনের রোজ হারিয়েছেন বলে অভিযোগ। রিষড়া ওয়েলিংটন জুটমিলের শ্রমিকদের বন্ধের জন্য এদিন সকালে কারখানায় কাজে গিয়ে বাড়ি ফিরে আসতে হয়েছে। আমরা দেখে নেব সেই ছবি একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, এখানে রয়েছে আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক, আপনার পরিবারের ব্যাংক। কোন্নগর জনতা ক্যান্টিন নিয়ে এলো মাত্র 350 টাকায় বিরিয়ানির কম্বো অফার। রাতেও রয়েছে লোভনীয় বিভিন্ন খাবারের আইটেম। আজই যোগাযোগ করুন 9903939787। ওম জুয়েলার্স, যেখানে আপনি পাচ্ছেন হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনা ও হীরের গয়নার exclusive collections. ATM, Paytm, Google Pay acceptable. GT Road, Konnagar, DLD bus stop.
দেখুন, বন জিনিসটা খুব পছন্দ আমরা কেউ করছি না। জনসাধারণ চায় না বন, কেননা লকডাউন, অনেক দিন লকডাউন হয়েছে, এমনি ভারতবর্ষ তো এমনিতেই বন্ধ হয়ে গেছে, সব অনেকের কাজকর্ম সবই চলে গেছে, ঠিক আছে, তো কাজকর্ম চলে গেছে, সবে সবে মানে মানে মানুষ আবার কাজকর্ম দিকে আবার তৈরি হচ্ছে, তার মধ্যে একটা বন্ধ গেল, তার মধ্যে আবার একটা দেখুন বন্ধ চলে এসছে, ঠিক আছে। এবার হচ্ছে মানুষকে কৃষি বিলের সমর্থনে মানুষ আছে, কৃষি সমর্থনে মানুষ আছে, কিন্তু বন চায় না। সব কিছু স্বাভাবিক থাকবে, আন্দোলন করুক না, যেভাবে খুশি সবাই আন্দোলন করুক, কোনো আপত্তি নেই। কিন্তু বন জিনিসটা করলে কী হবে, এখন মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেছে, মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেছে। এখন আমার কাছে যদি পয়সাই না থাকে, মানুষের কাছে পয়সাই না থাকে, তাহলে কী করে চলবে বলুন না? 3 মাস, 4 মাস, এই 7 মাস 8 মাস ধরে লকডাউন চলেছে, মানুষের একটা পয়সা নেই ঘর সংসারে। আর এই মধ্যে দুখানা বন মানুষ স্বাভাবিক, সাধারণত মানুষ মেনে নেবে না, কোনো বন না। আন্দোলন অনেক রকমভাবে হয়, আন্দোলন করুক।
SRIJAN KHABAR BANGLA NEWS।